সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশে এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, সুস্বাগতম জানাচ্ছি বসুনিয়ার গরুহাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এ সাইটে খামার উপযোগী এবং মিডিয়াম দামের দেশাল ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। তো আজকের যে কালেকশন, সেই কালেকশন নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আপনারা সঙ্গে থাকুন এবং প্রতিবেদনটি না টেনে ধৈর্য সহকারে প্রতিবেদনটি উপভোগ করুন এবং প্রতিটি ষাঁড় গরুর বাজার দেখে নিন। আর তার সাথে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। সঙ্গে থাকুন। সম্মানিত দর্শক, আমরা দেখছি ঐতিহ্যবাহী বসুনিহাটের দেশাল ষাঁড় গরু বাজার। আমাদের সামনে যে ষাঁড়টি রয়েছে সাদা রঙের, এই ষাঁড়টি সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে। খুব সুন্দর একটি ষাঁড়, তার বডি ফিটনেস খুবই ভালো রয়েছে এবং উঁচা লম্বা মাথা বা মেরুদণ্ড পা খুব সুন্দর হচ্ছে। এই ষাঁড়টি সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে। বড় ভাই, এটা কি দেশি?
দেশি।
দেশি না? কিরকম বয়স ভাইয়া?
বয়স আগর।
আগর বয়স না? কিরকম দাম চাচ্ছেন?
দাম চাইছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। পঁয়ষট্টি হাজার টাকা দাম উনি দাম চাচ্ছেন। তো কিরকম কাস্টমার দাম দিচ্ছে?
পাঁচপান্ন।
পাঁচপান্ন হাজার। পাঁচপান্ন হাজার টাকা কাস্টমার দাম দিচ্ছে। আর আপনার টার্গেট ভাইয়া?
এই দুই এক হাজার কম, পাঁচশো কম, ষাট।
তাই, তার মানে ওনার আটান্ন হাজার টাকা এই ষাঁড়টির টার্গেট। খুব সুন্দর একটা ষাঁড়, বয়স এখনো আগর রয়েছে, কোয়ালিটি সম্পূর্ণ। তো সঙ্গে থাকুন, আমরা এই ধরনের ষাঁড় গরু বাজার আবারও দেখব। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে ষাঁড়টি রয়েছে এই ষাঁড়টি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। অসাধারণ একটি ষাঁড়। ভাই, এটা কি দেশি না?
হ্যাঁ দেশি।
দেশি। বয়স কেমন ভাইয়া?
আর মনে করেন মোটামুটি পনেরো দিন হইলে যাবে।
তাই দাতার সময় হয়ে গেছে?
হ্যাঁ, দাদা সময় আছে।
দাতার সময় হয়ে গেছে। কিরকম দাম চাচ্ছেন?
দাম চাইছি বিরাশি।
বিরাশি হাজার টাকা। আর দাম দিচ্ছে কত?
দাম দেয় সত্তর ভাঙ্গি সত্তর,
সত্তর ভেঙে সত্তর হাজার টাকা দাম দিচ্ছে। তাই আপনার টার্গেট কত?
তিয়াত্তর চুয়াত্তর।
তেয়াত্তর থেকে চুয়াত্তর হাজার টাকা ভাইয়ের টার্গেট। খুব সুন্দর একটি দেশাল ষাঁড়, দাঁত হওয়ার সময় হয়ে গেছে। আজকের যে কালেকশন, সেই কালেকশন নিয়ে আমি আপনাদের সামনে প্রতিনিয়ত তুলে ধরার জন্য চেষ্টা করি। আপনারা অবশ্যই Nondi TV ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই শার্টটির যে বৈশিষ্ট্য, ব্যাক সাইড দেখেন, ব্যাক সাইড খুব সুন্দর রয়েছে, আর পিছন সাইড পিছন সাইডটাও খুব সুন্দর রয়েছে। সব মিলে শার্টটি একবারে সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ, যেটাকে সুন্দর সেটাকে সুন্দরই বলতে হয়। খুব সুন্দর একটি শার্ট। আজকে যে কালেকশনগুলো রয়েছে হাটে প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে দেশাল ষাঁড় গরুর। আমাদের সামনে যে শার্টটি রয়েছে শার্টটি দাম দিচ্ছেন চাচা। চাচা কিরকম দাম দিলেন?
এটা ওনার নাকি পঁচাশি, আমি আশি ভাঙবে বলছি।
আপনি কত দাম দিলেন? আশি ভাঙতে বলছেন? তাই উনি আশি ভাঙতে বলছে এই শার্টটি। খুব সুন্দর শার্ট, আশি ভেঙে দাম দিয়েছে এই দেশাল শার্টটি। খুব সুন্দর শার্ট। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে শার্টটি রয়েছে এই শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। দেশাল শার্ট, দরদাম চলতেছে, কথা বলতেছেন,
বাবা না বা না বাবা, দাম কয়েছে মানুষ মিথ্যে কথা কয় লাভ নাই।
কিরকম দাম দিচ্ছেন জানি না, জানার চেষ্টা করতেছি।
বাবা এই গরু আছে, আমি মিথ্যে বাবা পাইকার দাম
চাচা কিরকম দাম দিলেন এটা?
হ্যাঁ, উন্নত
কত দাম দিচ্ছেন?
দাম আমরা মেলা চাইছে, আমি তিয়াত্তর হাজার করেছি।
তিয়াত্তর তিয়াত্তর হাজার বলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই হাজার দুই হাজার।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। দাঁত হচ্ছে দুই দাঁত বয়স, তিয়াত্তর হাজার বলছেন না?
হ্যাঁ হ্যাঁ।
তিয়াত্তর হাজার টাকা দাম দিচ্ছে শার্টটি, দুই দাঁত বয়স, খুব সুন্দর শার্ট। শার্টের বডি ফিটনেস এবং তার যে মাথা বা মেরুদণ্ড খুব সুন্দর হচ্ছে। আজকে প্রচুর পরিমাণে গরু হাটে আসতেছে, আমরা দেখতে পারতেছি। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে লাল রঙের যে শার্টটি রয়েছে দেশাল শার্ট, এই শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। চাচা, এটা বয়স কেমন চাচা?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত বয়স। তাই কিরকম দাম চাচ্ছেন?
দাম তো যাচ্ছে এক এক লাখ পাঁচ,
এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাইছে শার্টের। আর দাম দিচ্ছে কত?
আশি পঁচাশি এরকম।
আশি থেকে পঁচাশি। তাই আপনার টার্গেট কত?
আর টার্গেট নব্বই হলে দিয়ে দেবো।
নব্বই। তাই ওনার টার্গেট নব্বই হাজার টাকা পর্যন্ত শার্টটি, দুই দাঁত বয়স। চাচা ওজন কেমন আসবে? ওজন
এখন কতগুলো তো হয় এটা তো আইডিয়া করতে পারি।
আইডিয়া তো পাচ্ছেন না, না? তাই খুব সুন্দর বয়স, দুই দাঁত। শার্টটি খামারের জন্য একবারে পারফেক্ট। শার্টের ওজন আসবে এই মুহূর্তে একশো কেজি, আড়াই মন, আড়াই মন ওজন আসবে।
সম্মানিত কৃষক ভাই, খামার ভাই বন্ধুগণ, আমাদের সামনে এখানে আরেকটি বডি ফিটনেস এবং খামার উপযোগী সার হচ্ছে। এই সারটি সম্পর্কে জানবো, কোয়ালিটি সম্পন্ন। ভাইটার বয়স কেমন ভাইয়া? দুই দাঁত বয়স। তাই কিরকম দাম চাচ্ছেন ভাইয়া? কিরকম দাম চাচ্ছেন?
ভাই দাম চাচ্ছি একশো
এক লাখ, এক লক্ষ টাকা উনি দাম চেয়েছেন। আর কাস্টমার কিরকম দাম দিচ্ছে?
আশি, আশি ভাঙবার করছে।
আশি, আশি ভাঙতে বলে। তাই আশি থেকে আশি হাজার টাকা ভাঙতে বলতেছে ষাটটি। আপনার টার্গেট কত ভাইয়া?
দেখি
তারপরে
পঁচাশি পর্যন্ত।
পঁচাশি হাজার টাকা ভাই টার্গেট, পঁচাশি হাজার টাকা ষাটটি। ভাই এই মুহূর্তে ওজন কেমন আসবে এটা?
এটা সাড়ে তিন মন।
সাড়ে তিন মন। তাই ভাই টার্গেট দিচ্ছে সাড়ে তিন মন। সাড়ে তিন মন আসবে না, ষাটটি ওয়েট আসবে আপনার পাঁচ কেজি কম, তিন মন ওয়েট আসবে। কিন্তু ষাটটি হলো খামার জন্য একবার পারফেক্ট। আর যেগুলো খামারের জন্য ষাঁড় গরু সেগুলোতে অবশ্যই দুই চার হাজার টাকা বেশি অবশ্যই বাজার বাজারে বেশি হবে অন্য অন্য গরুর থেকে। কারণ এই শার্টটি দেখেন কালার কালারও খুব ভালো রয়েছে এবং এই বডি ফিটনেসও খুব ভালো রয়েছে। আর বয়স মাত্র হচ্ছে দুই দাঁত, মাত্র দুই দাঁত বয়স। সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে শার্টটি রয়েছে এই শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। খুব সুন্দর একটি শার্ট, দেশাল দেশাল শার্টের যে বডি ফিটনেস বা চেহারা বা রং খুব সুন্দর রং। ভাই এটা বয়স কত ভাইয়া? আগর। কিরকম দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচাত্তর,
পঁচাত্তর হাজার টাকা। আর দাম দিচ্ছে কত?
ষাট, পঁয়ষট্টি, বাষট্টি,
ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা দাম দিচ্ছে। খুব সুন্দর সার, আগর বয়স। আপনার টার্গেট কত?
সত্তর হবো।
সত্তর। সত্তর ভাই টার্গেট হচ্ছে সত্তর হাজার টাকা এই সারটি। বয়স এখন আগর হচ্ছে, খামার উপযোগী, খামার উপযোগী এবং কোয়ালিটি সম্পূর্ণ দেশাল সার, অসাধারণ। আর আজকের কালেকশন খুব সুন্দর সুন্দর কালেকশন বাজার রয়েছে। সম্মানিত দর্শক, আমাদের সামনে এখানে আরেকটি দেশাল সার হচ্ছে, এই সারটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই এটা বয়স কত ভাইয়া? দুই দাঁত হয়ে গেছে। তাই কিরকম দাম চাচ্ছেন?
দাম আছে ভাই সত্তর আছে, দাম আছে বর্তমান বাহান্ন আছে, তিপ্পান্ন আছে, পাঁচপান্ন দেয় কেউ।
আর দাম দিচ্ছে কত? তাই বাহান্ন, তিপ্পান্ন, পাঁচপান্ন।
হ্যাঁ,
তাই আপনার টার্গেট কত?
আর তার কাছে ষাট পর্যন্ত, ষাটের উপরে।
ষাট। ষাট হাজার টাকা ওনার টার্গেট এই দেশাল সারটি।
সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, আমরা দেখছি ঐতিহ্যবাহী বসুনিয়াহাটের দেশাল ষাঁড় গরু বাজার। আমাদের সামনে যে ষাঁড়টি রয়েছে খুব সুন্দর একটি ষাঁড়, কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড়। এই ষাঁড়টি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। দেখুন তার পিছন সাইড এবং কি ব্যাক সাইড অনেক সুন্দর রয়েছে। তো এই ষাঁড়টি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। আর হাটে প্রচুর জাম রয়েছে। ভাই এটা বয়স কত ভাই? দুই দাঁত। কিরকম দাম চাচ্ছেন? এক লক্ষ বিশ। আর দাম দিচ্ছে কত? একশো দুই তিন পাঁচ, পাঁচ হাজার টাকা পর্যন্ত দাম দিচ্ছে। দুই দাঁত বয়স, খুব সুন্দর সার। হ্যাঁ ভাইয়ের টার্গেট কত? দশ। ওজন কেমন আছে ভাইয়া? ওজন কেমন আছে? চার মন। ভাই টার্গেট দিচ্ছে চার মন, আর উনি টার্গেট শেষ টার্গেট দিচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। চার মন ওয়েট, কিন্তু চার মন আসবে না, দশ কেজি কম চার মন আসবে ষাটটি। অসাধারণ ছাড়। সমুদ্র দর্শক, আমাদের সামনে এখানে কালো সাদা কালচে একটি সার হচ্ছে। সারটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। খুব সুন্দর একটি সার, তার বডি ফিটনেস দেখে নিন, বডি ফিটনেস খুব ভালো রয়েছে, খামার উপযোগী সার। বয়স এখন আগর রয়েছে ভাই বলেছেন। ভাই কিরকম দাম চাচ্ছেন?
দাম চাইছি পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, বাষট্টি,
আর দাম দিচ্ছে কত? বাষট্টি। আপনার টার্গেট কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কাস্টমার দাম দিচ্ছে বাষট্টি হাজার টাকা, ওনার টার্গেট হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। সম্মানিত দর্শক, আর বর্তমানে বাজারে যেটাকে দেখা যাচ্ছে যে যেগুলো দেশাল সার বা যেগুলো দাঁত হয়ে গেছে সেগুলোর চাহিদা আগের থেকে অনেক বেড়ে গেছে হাটে আজকে। তো যে দাতাল সার আজকে বাজারে আমদানি, এই দাতাল সারগুলোর কাস্টমার মোটামুটি ভালো রয়েছে এবং সেগুলোর চাহিদাও অনেক বেশি। সম্মানিত দর্শক, সম্মানিত দর্শক, আমাদের সামনে যে লাল রঙের যে সারটি রয়েছে দেশাল, এই সারটি সম্পর্কে জানবো। বড় ভাই, এটা কি দেশি?
হ্যাঁ, দেশি।
বয়স কত?
বয়স দুই দাঁত।
কিরকম দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি তো একশোর উপরে,
লাখের উপরে। আচ্ছা, দাম দিচ্ছে কত?
পঁচাশি করে,
পঁচাশি পর্যন্ত বলে। দুই দাঁত বয়স না? আচ্ছা, আপনার টার্গেট কত?
নব্বই হলে আমরা ছাড়বো।
নব্বই হাজার টাকা। ওজন কেমন আছে?
ওজন সাড়ে তিনের কম হবে।
সাড়ে তিন মন। সাড়ে তিন মন ওজন। উনি নব্বই হাজার টাকা ওনার টার্গেট। ষাটটি কিন্তু উনি যে সাড়ে তিন মন টার্গেট দিচ্ছে, ষাটটি কিন্তু মোটামুটি দশ কেজি কম চার মন ওয়েট আসবে। দুই দাঁত বয়স, মাত্র নব্বই হাজার টাকা এটা টার্গেট দিচ্ছে।
খুব সুন্দর একটি সার। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, সবাইকে জানাই আবারও Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার পাশাপাশি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি সবার জন্য সুস্বাস্থ্য কামনা করছি এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।